সেনাবাহিনী ও সীমান্তবাসীর জন্য রক্তদান। সেহারা বাজারে বিজেপির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। ভারতীয় সেনাবাহিনী ও সীমান্তবর্তী এলাকার নাগরিকদের সাহায্যার্থে রক্তদান করে দেশপ্রেমের বার্তা পৌঁছে দিল বুধবার ভারতীয় জনতা পার্টি। বিজেপির ডাকে সাড়া দিয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় দক্ষিণ দামোদর এলাকার সেহারাবাজার লক্ষ্মীনারায়ণ লজে। এই অনুষ্ঠানের মূল বার্তা ছিল দেশপ্রেমের পরিচয় দিন, রক্তদান করুন। রক্তদান শিবিরের উদ্যোক্তা ছিল খণ্ডঘোষ 5 নম্বর মণ্ডল। স্থানীয় বিজেপি নেতৃত্ব ও কর্মীদের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়। অনুষ্ঠানে মূল অতিথি ছিলেন সাংসদ সৌমিত্র খাঁ।
আজকে আপনারা জানেন যে ভারতবর্ষ জুড়ে সিঁদুর অপারেশন হওয়ার পর আজকে সেই দিনটিকে মনে রাখতে এবং শহীদদের, যারা শহীদ হয়েছেন, যে মহিলারা তাদের স্বামীকে হারিয়েছেন, তাদেরকে স্মরণ রাখতে এবং আমাদের বীর জওয়ান যারা আমাদের দেশের জন্য লড়াই করতে গিয়ে যে ছয়জন মারা গেছেন, তাদের প্রতি শহীদ হিসাবে তাদেরকে মনে রাখতে আজকের এই খণ্ডঘোষ ব্লকের নেতৃত্বে, আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করা হয়েছে। কারণ আমরা মনে করি, আমরা এই ব্লকে হাসপাতালে, খণ্ডঘোষ হাসপাতালে ব্লাডের অভাব চলছে। তাই ভারতীয় জনতা পার্টি আজকে কৌশিকবাবুর নেতৃত্বে এবং আমরা আজকে 60 থেকে 70 জন ব্লাড আজকে দেবেন। আমার সাথে যারা দুজন জওয়ান থাকেন, তারাও আজকে নিজেরা ব্লাড দিচ্ছেন।
জানা যায়, 60 জন রক্তদাতা তাদের অমূল্য রক্ত স্বেচ্ছায় দান করেন। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় ওম ব্লাড ব্যাংকের হাতে। রক্তদান শিবিরে দুজন কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী ও স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান শিবির উপলক্ষে সাংসদ সৌমিত্র খাঁ ছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত আগস্তি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভানেত্রী শম্পা মাথুর, খণ্ডঘোষ 5 নম্বর মণ্ডল সভাপতি কৌশিক আশ, 3 নম্বর মণ্ডল সভাপতি তাপস মল্লিক, মণ্ডলের সাধারণ সম্পাদক অনুপম দাস সহ আরও অন্যান্য অনেকে।
প্রত্যেকটি ব্লাড ব্যাংকে রক্তের খুব সমস্যা, সেই কারণে এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির আমরা সকলে এসেছি, মাননীয় সাংসদ আমার সাথে আছেন। জীবনদান রক্তদান, তাই তাদের সঙ্গে সবসময় পাশে আছি, থাকবো। এবং বড় কাজ একটা, আমরা চাই আজকের দিনে মানুষ আরো এগিয়ে আসুন। হ্যাঁ, রক্তের দরকার আছে, বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না, মুমূর্ষু রোগী যারা যাচ্ছেন, যাদের সামর্থ্য নেই লোক জড়ো করার, যারা রক্ত দিতে পারছে না, কাউকে জোগাড় করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এটা বড় সহযোগিতা হয়। তাই যারা এখানে রক্তদান দিচ্ছেন তাদেরকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, তাদের এই মহৎ কাজকে সাধুবাদ জানাচ্ছি।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।